ফাইনালি হতে চলেছে আমাদের মুক্তিনাথ যাত্রা, ফাইনালি হতে চলেছে আমাদের mustang, lower mustang. সংগ্রাম করতে হচ্ছে, সংগ্রাম, রাস্তার সাথে সংগ্রাম করতে হচ্ছে। ব্রিজটা ক্রস করে গেছিলাম, ওই জায়গাটাতে ধস নেমেছিল, আমার ক্যামেরা অফ ছিল অবশ্য। আমার সামনে আমি আমার ন্যাংটো চোখে, আমার খালি চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা তোমাদের দেখানোর জন্য আমি সকালবেলা, এখন সাড়ে পাঁচটা বাজে, আমি ক্যামেরাটা অন করেই ফেললাম। চলো দেখানো যাক তোমাকে। তোমাদের কাছে একটু ছোট লাগতে পারে, ক্যামেরাতে অতটা জাস্টিস করবে না। আমার সামনে পুরো এই রেঞ্জটা দেখা যাচ্ছে, আজকে একদম পরিষ্কার অন্নপূর্ণা রেঞ্জ পুরো পরিষ্কার। আচ্ছা, কতটা এক্সাইটেড ফাইনালি লোয়ার মুস্তাংয়ের জন্য?
এতটাই এক্সাইটেড কি কালকে রাতে ঘুমই হয়নি।
আমি দু ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু জেগে জেগে। দেখো এতটাই এক্সাইটেড, কোথায় বাঁধবে বুঝতে পারছে না। ঠিক আছে, আর কে দেখি। আরে এতটাই এক্সাইটেড, গাড়ির ছবি কন্টিনিউ তুলেই যাচ্ছে, আবার সিনেমেটিক করছে। দেখো না, mustang করার জন্য একদম রেডি। ও লুক করছে। চলো আমিও রেডি, বেরোই। মাউন্টেন্সগুলো দেখো একটু সামনে। ও বাপরে বাপ, এটা কি দেখছি রে গাড়ি চালাতে চালাতে। ও মাই গড, কি ভিউ মাইরি। ওইদিকে অন্নপূর্ণার পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, আর আমরা সেই দিকে এগোচ্ছি। আর আমাদের এই পাশে বাঁদিকে যে উঁচু পিকটা আছে, কি সুন্দর, কি সুন্দর ভগবান, তুমি কি সুন্দর তৈরি করেছো প্রকৃতি, এর নাম হ্যাঁ হিমালয়। উচ্চারণ করতে কেমন না। ওই পাশে আরেকটা পিক রয়েছে, আমি অবশ্য পিকগুলোর নাম এখন ঠিক করে বলতে পারছি না। ওইদিকে আরেকটা পিক রয়েছে যেটা সকালবেলা দেখিনি, এখন দেখতে পাচ্ছি। বাড়িগুলোর পেছনে ঢাকা পড়ে গেছে। ঠিক আছে, আরও তো এগোবো, এগোলে আরও পরিষ্কার হবে, আরও সামনের থেকে দেখাবো তোমাদের। চলো এগোনো যাক।
ফাইনালি হতে চলেছে আমাদের মুক্তিনাথ যাত্রা, ফাইনালি হতে চলেছে আমাদের mustang, lower mustang. nepal এর বুকে এরকম ভাবে গাড়ি চালাবো বুঝতেই পারিনি। তিনটে ডিউক যাচ্ছে সামনে, আরেকটা ডিউক পেছন দিকটাতে আছে অবশ্য। তো যারা মুক্তিনাথ যাওয়ার জন্য আমার এই ভিডিওটা হয়তো দেখছো, মানে অ্যাকচুয়াল এপিসোডটা দেখছো, তাদের জন্য বলি রাস্তাটা কীরকম রাস্তা সেটা আমি আমার motovlog এর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেননা আমিও অনেক সময় রাস্তাটা কী ধরনের সেই জন্য আমি motovlog গুলো দেখতাম। বলে রাখি কিছুটা রাস্তা এরকম, আবার কিছুক্ষণ পর আবার যদি রাস্তা চেঞ্জ হয় আবার দেখাবো নেক্সট কী ধরনের রাস্তা। মুক্তিনাথ যাওয়ার রাস্তাতে আবার পাহাড়ের ওপর ফোর লেন হাইওয়েও পাচ্ছি। বেশ খিদে পেয়েছে, একটু খেতে দাঁড়াতে হবে। কোথায় খাবারের দোকান আছে দেখা যাক, আমাদের লিড কোথায় দাঁড়ায়, আমাদের লিডার কোথায় দাঁড়ায়, মনে হচ্ছে এখানেই দাঁড়াবে। সাইড দিয়ে কি লাগছে, রোবোকপ রোবোকপ দারুণ এসছি। জমসন আর একশো কিলোমিটার বাকি, এখানে এসছি হচ্ছে তোমার ফিফটি সিক্স সিক্সের মতন। হ্যাঁ ফিফটি সিক্স। ও ওই বড় স্ট্রেসটাতে না। বলো তোমাদের রাস্তাটা কেমন লাগলো এই পর্যন্ত? আমরা এখন খেতে দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করবো। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে আটটা, আমরা গাড়ি চালিয়ে ফেলেছি প্রায় পঞ্চাশ মিনিটের মতন, ঠিক আছে। আর ঝিঝি পোকার ডাক ওপরটাতে দেখো, ওপরটাতে শি শি করে ডাক হচ্ছে। আর আকাশটা কি অপরূপ লাগছে, পাহাড়ের গায়ে দিয়ে নীল আকাশ। চলো খাওয়া দাওয়া করে নি জলদি। রেস্টুরেন্ট বানিয়েছে, পাহাড়ের কোলে কি সুন্দর, হ্যাঁ? এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো। নেপালের গ্রামের একদম অথেন্টিক মোমো, একদম ছোট পিসটা, একদম মিডিয়াম পিস, আর নটা করে দিয়েছে। আর চাটনিটা এখনও খাইনি অবশ্য।
চিকেনটা কোথাকার সেটা বলো।
আর চিকেনটা ওই এইমাত্র দেখালাম না যে মুরগিগুলো, দেশি মুরগি একদম।
দেশি মুরগি।
চলো এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম, একটু ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার সবাই বলতে পারো যে তুমি কুসমা চলে এসেছো, তুমি সাসপেনশন ব্রিজটা কেন যাও যা দেখাওনি দাদা? সবাই যাওয়ার মুখে সাসপেনশন ব্রিজ হয়ে যায়, আমি আসার সময় তোমাদের সাসপেনশন ব্রিজ দেখাবো। এই পুলটার নাম হচ্ছে কালীগন্ডা পুল, আর নিচ থেকে কালীগন্ডা নদী বয়ে যাচ্ছে। Welcome to Bangling. আমরা ভুল করে ওপরের রাস্তাটা যাচ্ছিলাম, ওটা অ্যাকচুয়ালি বেনি বেনিতে ওই রাস্তাটাও যায়। রাস্তাটায় কাজ চলছে বলে আমাদের এই রাস্তাটা দিয়ে পাঠালো। এ আবার কি রাস্তায় উঠছি রে বাবা, অফরোড কি আবার এখান থেকেই শুরু হয়ে গেল নাকি? মোটামুটি সেভেন্টি ফাইভ কিলোমিটারের পর থেকেই একটু একটু অফরোড চালু হয়ে গেছে আমাদের। কখন কি আসবে বোঝা খুব মুশকিল। পুরো রাস্তাটা ভর্তি ছোট ছোট পাথরের দানা, মানে এটা রাস্তা তৈরি করার পাথর, ওই চিপিং পাথর যেগুলো হয়, পুরো রাস্তা ভর্তি, চাকা স্কিড করছে। বিভিন্ন রকম ট্রেল তোমাকে পাস করতে হবে এই মুক্তিনাথের রাস্তায়। মানে বিরাশি কিলোমিটার আসার পর থেকে আমাদের অফরোড শুরু। এরকম রাস্তা তো আছেই, আর পুরো স্টোন চিপ বিছানো রাস্তা, আর সেই রাস্তার মাঝে মাঝে কিছু কিছু রাস্তা আসছে যেটা হচ্ছে গিয়ে ফুললি অফরোড, মানে পাথরের রাস্তা। আমরা প্রায় বেনি পৌঁছে গেছি, প্রায় বলবো না, এটা বেনি। বেনিতে লাস্ট পেট্রোল পাম্প আছে বলেছিল। এখানে আমরা একটা হোল্ড করব, হল্ট নেব, কারণ আমাদের পেট্রোলও ভরাতে হবে। এটাই বেনির পেট্রোল পাম্প। তো এই লরিটার জন্য দেখতে পাইনি, তো এখানে পাশ কাটিয়ে চলে গেছিলাম। তো এখানকার পেট্রোল পাম্পগুলো পাহাড়ি অঞ্চলে এরকমই হয় নেপালে, আগেও দেখেছি। যাই হোক, চলো পেট্রোলটা ভরে নিই। তখন ওঠেনি।
হচ্ছে লোকাল পিপল, ওদের কাছে এই রাস্তা কিচ্ছু না, ওরা চিরজীবন এখান দিয়ে যাতায়াত করছে। এদের কাছে এই ঝাঁকুনি কিছু না, এই পাথর কিছু না, এই বালি কিছু না, কাদাও কিছু না, ওদের কাছে এটাই হচ্ছে হাই রোড। ফ্রেমটা একটু দেখো, এদিকটাতে এখনো রাস্তার রং নেই, পিচ তো দূরের কথা, কিছুই করেনি, শুধুমাত্র কেটে রেখে দিয়েছিল একটা সময় মনে হয় মাটি ফেলে। এটাই রাস্তা। চলো একটু ব্রেক নিয়ে নিই, অনেকটাই উঠে এসেছি, মোটামুটি একশো কিলোমিটার আর সেভেন্টি সেভেন্টি টু কিলোমিটার মতন বাকি আছে আমাদের। দেখি এখানে কি পাওয়া যায়, একটু চা টা খাই। ঠান্ডা জল, দারুণ লাগছে। লাইন দিয়ে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। এদিকে কি দেশি খাওয়া হচ্ছে নাকি? না না বলতে কি অপরূপ পাহাড় দুদিকে, মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে, ঠিক যেন সেই ছোটোবেলার মতন ছবি আঁকতাম না, দূরে ডিপ গ্রিন, সামনে লাইট গ্রিন, সেই মাস্টারমশাই শিখিয়ে দিয়েছিল। চলো বেরোনো যাক। অতীব সুন্দর একটা ঝর্ণা, সেই ওই মাথা থেকে শুরু হয়েছে আর এই শেষ নিচে। জিনিসটা দূর থেকে খুব সরু লাগছে, অ্যাকচুয়ালি সরু নয়, বাট আমরা এটাকে সরুই বলে থাকি। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না ঠিকঠাকভাবে, আশা করছি গোপ্রো দেখিয়ে দিয়েছে এবার। ওই যে ঝর্ণাটা, ওই যেখানে যেখানে কাজ হচ্ছে একটু জল পড়ে আছে বলে স্লিপারি হয়ে গেছে জায়গাগুলো, এছাড়া কোনো ব্যাপার নয়। এই জায়গাটাতে দাঁড়ালাম একটু, জায়গাটার সিনিক ভিউটা এত সুন্দর লাগছে। আর এই হলো কালীগন্ডান রিভার। ও ঠান্ডা হাওয়া, দুই পাহাড়ের মাঝখান থেকে ওই দিকে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে। আকাশে একটু কালো মেঘ করেছে, বাট আশা করছি সব ঠিকঠাক থাকবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম উপরে একটু মেঘ করেছে, এদিকে আবার দেখো একটু এগোতেই ঝিরিঝিরি বৃষ্টি। ওপরে যে কালো মেঘটা আছে এটাকে কাটাতে পারলেই আমাদের একটু শান্তি হয়। কীরকম কাদা দেখো এই জায়গাটা, হুম খাড়াই রাস্তা। ये वाला तो मुक्तिनाथ का ही रास्ता है ना?
सीधा नहीं नहीं वो रास्ता है, वो ब्रिज क्रॉस करना नहीं मांगता है, वो सीधा जाना मांगता
कौन सा रास्ता है? सीधा जाना होता है। अच्छा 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 अच्छा,
है। इधर एक गांव है और उसके।
ব্রিজটা ক্রস করতে হতো না, আমি ভুল রাস্তায় চলে গেছি। অ্যাকচুয়ালি ওই কভারটা পড়াতে গিয়ে আমি লেট করে ফেলেছি, তো এই রাস্তায় ঢুকে গেছি। আমার আগের জন্য একটু আগে বেরিয়ে গেছে, আর পিছন পিছন আরও দুই সঙ্গী চলে এসছে। ওই ব্রিজটা ক্রস করে গেছিলাম।
আমি বলেছিলাম তো একটা হান্ড্রেড।
কেন কি আমি তোমাদের দেখতে পাইনি তো, তোমরা চোখের বাইরে চলে গেছো তো। ব্রিজ দেখে ন্যাচারালি যেটা হয়, ওদিকে গ্রাম ঢুকেছিল একটা, গ্রামটা দারুণ রাস্তা।
চলে এলো।
ওয়াটার ক্রসিংটা বেশ বড়ই আছে, কিন্তু সাইড দিয়ে গেলে ভালো হতো। আগে দুজন মাঝখান দিয়ে পুরো <laughs> ভিজে গেছে।
A few moments later.
ও প্রচণ্ড পরিমাণ স্ট্রাগল করেছি আমি আমার গাড়িটাকে নিয়ে আজকে। ওই জায়গাটাতে ধস নেমেছিল, আমার ক্যামেরা অফ ছিল অবশ্য, দাদার তুলেছে আমি যখন উঠছিলাম। আমার গাড়ি বারবার করে বন্ধ হয়ে যাচ্ছিলো, একটাই কারণে আমি ক্লাচ প্লেটে বেশি প্রেশার দিতে চাইছিলাম না। তো আমার পিছনে সায়ন্তন ছিল, আমার কো রাইডার, সে আমাকে ধাক্কা দিয়েছে। তারপর আমি ওই ওই প্যাচটা এই প্যাচটা আমি কমপ্লিট করেছি। পুরোটাই স্ল্যাশ জমে আছে, কাদায় ভর্তি, কেননা ওখানে ধস নেমেছিল। আমি ক্যামেরাটা এক হাতে অন করতেই পারছি না, এমন স্ল্যাশের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছিলাম। এখনও দেখো চালাচ্ছি গাড়ি। সামনের রাস্তাটা আবার কতটা উঠে উপরে উঠে গেছে।
হ্যাঁ।